আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে NR Vlogs-এ স্বাগতম। আপনারা ইতিমধ্যে বুঝেই গেছেন আম্মু বানাচ্ছে জলপাইয়ের আচার। তো প্রথমে ধনে, জিরে, লবঙ্গ, এলাচ শুকনো খোলায় টেলে নিয়ে পাটায় বেটে নেব। পাটায় বেটে বেশি গুঁড়ি করতে হবে না, অল্প দাঁড়া দাঁড়া থাকলে ভালো। তারপর সেগুলো হচ্ছে একটি বাটিতে তুলে নিব। এবার পাটার মধ্যে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। তা থেতলে বেটে নেওয়া হলো। এরপর দিয়ে দেওয়া হলো কয়েকটা আদার টুকরো। একটা একটা করে দিচ্ছে যাতে বাটতে অসুবিধা না হয়। সব মশলা ভালো করে বেটে নেওয়া হলো। ভালো করে বেটে নেওয়ার পরে তা এক সাইডে রেখে দেওয়া হলো। এবার একটি পাত্রে বেশি করে সরষের তেল গরম করে নেওয়া হচ্ছে। সরষের তেল অল্প গরম হয়ে গেলে সেখানের মধ্যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব, যা পাটায় বেটে রেখেছিলাম। এবার ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে।
এবার দিয়ে দেওয়া হচ্ছে একটু বেশি পরিমাণে চিলি ফ্লেক্স, যাতে একটু ঝাল ঝাল হয়। চিলি ফ্লেক্স আমাদের আগে থেকেই করা ছিল। আমরা চিলি ফ্লেক্স বানিয়ে একটা বয়মে রেখে দিই। তারপর দিয়ে দেওয়া হলো সেই গুঁড়ি মশলা যা পাটায় বেটে নেওয়া হয়েছিল। তারপর অল্প করে নুন দেওয়া হলো। বিট নুনও দিয়েছিল অল্প করে, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, ভুলে গেছি। তারপর দিয়ে দেওয়া হলো ভাপিয়ে রাখা জলপাই। ভাপিয়ে রাখা জলপাই দিয়ে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে, যাতে সব মশলা গায়ে লেগে যায়। কাঠি দিয়ে নাড়তে একটু কষ্ট হচ্ছিল, তাই আম্মু ডেকচি ধরে এরকমভাবেই নাড়াচ্ছিল, যাতে মশলাগুলো জলপাইয়ের গায়ে ভালো করে লেগে যেতে পারে। তারপর ভালো করে নাড়ানোর পরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ মজতে দেওয়া হবে। মজতে দেওয়ার পর কিছুক্ষণ পর পর এরকম করে নাড়িয়ে দিব, যাতে মশলাগুলো ভালো করে জলপাইয়ের ভিতর ঢুকে যায়। তারপর কি? তারপরে চুলা বন্ধ করে নামিয়ে নিব। নামিয়ে একদম ঠান্ডা হয়ে গেলে তারপর একটা পাত্রে বা বক্সে ঢুকিয়ে রেখে দিব, নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা অনেক দিন ভালো থাকবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। Like, share, follow please. Thank you. Tata.